বিসমিল্লাহ।
কোন কি খাইবার চান? খাসির লেগ, আলা মুরগি, আস্তা মুরগি, মাছ কি খাইবেন খালি কোন।
মাটন গ্লাসি, এই যে এইটা হচ্ছে মাটন গ্লাসি। ইলিশের সাইজ আলহামদুলিল্লাহ ভালো। কি এটা? রুই মাছের একটি পিস কি নিব? প্রথমে আমি এটার সাথে কালাভুনা নিব। ওসমানের কালাভুনা দিলাম, আগে মুরব্বিকে দাও, আর একটু দাও। আল রাজ্জাকের খাবার আলহামদুলিল্লাহ ভালো। বিয়ে বাড়ির বাবুর্চির হাতের রেজালা খাচ্ছি। আমি আর ভিডিও করুম না, এই ভিডিও বন্ধ কর। এই আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কি অবস্থা, কোন জায়গা থেকে
কি অবস্থা? আসলাম পুরান ঢাকা সাহরি করতে, আল রাজ্জাক।
আজকে আমরা কোথায় যাব? কেন, কোথায়? চলো।
চলে।
উইটা গেছি, তাহলে চল জায়গা যাওগা, সামনের দিকে আউগা। এটা কার ডায়লগ কত দিশাদ?
শাওন ভাই, এটা শাওন ভাই তো।
রিফাত ভাই। না, এটা রিফাত ভাইয়ের ডায়লগ মেইনলি। এই যাবি না তুই? গেল, তুই পিছে দৌড়ায় আয়, দৌড়ায় আয়, তোকে রেখে চলে গেলাম।
ভাই এবার ঈদের প্ল্যানিং কি?
এবার ঈদে প্ল্যানিং ইনশাল্লাহ, আল্লাহ চাইলে ঈদের আগের দিন সুন্দরভাবে ঘুম দিব, সকালবেলা ওইটা ফজরের নামাজ পড়বো, তারপরে গোসল টোসল কইরা সুন্দর কইরা আতর মেখে মসজিদে যাব সবাই মিলে ইনশাল্লাহ।
হুম হুম
এরপর মসজিদ থেকে আসবো, সেমাই টেমাই খাবো, খাওয়া দাওয়া হবে, তোমরা আসবা, ঘুরতে যাব।
হুম।
এই তো এইভাবে কাটাই দিব।
এবার তো ঈদে অনেক বড় ছুটি ভাই।
হ্যাঁ, এবার ওমর ওসমানের অনেক বড় ছুটি, আমার তো সারা বছরই ছুটি।
ভাই ঈদের পর কোথাও ঘুরতে যাবেন না?
ঈদের পরে, হ্যাঁ ঈদের পর ঘুরতে তো সারা বছর কম বেশি যাওয়াই হয়, কিন্তু ঈদের ছুটির মতো বড় ছুটি তো আর সবসময় ওমর ওসমান পায় না।
না।
আর ছুটি পাইলে সবাই চায় এই সময়টা ব্যবহার কইরা দূরে কোথাও ঘুরতে, তাই না?
হুম
এই ঘোরার প্ল্যানিংটা আগে ভাগে করলে একটু ভালো হয়।
হুম। হ্যাঁ,
আমিও সেটা করি, আমিও একটা প্ল্যানিং করেছি, আমিও ঘুরতে যাব ওমর ওসমান, তোমার ভাবি, আপু, বাবু সবাইকে নিয়ে ইনশাল্লাহ।
আমরা যাব না?
তোমরা যেতে চাও?
হ্যাঁ,
আমি অলরেডি গোজায়নে বুক করে ফেলছি, তোমরা যদি যাইতে চাও তাহলে আমি গোজায়নে বুক করতে পারি তোমাদের জন্য এখনই, এখন একটু সময় আছে।
আমাদের জন্য বুকটা করেন।
আচ্ছা, আমি বুক করে ফেলবো, এই জন্য গোজায়নে যাইতে হবে। ডিসকাউন্ট টিসকাউন্টগুলো নিয়ে তোমাদের বুকিং টুকিং সব কিছু করে রেখে দিব, আর তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে চলে যাবো, আর কোনো চিন্তা নাই, বুঝছো?
হুম।
আর আপনাদেরও যদি এরকম কোনো প্ল্যান থাকে তাহলে আমার মতো স্মার্ট সলিউশন খুঁজে নিতে আপনারা এখনই চলে যান গোজায়ানে। কারণ কি,
GoZayaan মানেই।
আরে ছুটি মানেই GoZayaan। ঝিকিমিকি লাইট দেখছেন? ঝিকিমিকি লাইট, পুরা বিল্ডিং এই কিন্তু ঝিকিমিকি লাইট জ্বলে। এই ঝিকিমিকি লাইটের যে বিল্ডিংটা আছে না, এইটাই কিন্তু আল রাজ্জাক। আজকে কি কি খাওয়ান আছে দাঁড়ান আপনার মাইক দিই। আপনার বাড়ি কনে?
আমার বাড়ি পুরান ঢাকাই, স্থানীয়।
তাইলে আপনি আমার লগে একটু পুরান ঢাকার ভাষায় কথা কন।
অন শিওর কমুনা লেগা যে আজি গাইবেন তার সব পুরান ঢাকায় উত্তর দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
জিগাইলে
ঠিক আছে। তো আজকে কি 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 খিলাইবেন আপনারা আম করে?
আপনি কি খাইবার চান কোন? পুরান ঢাকার ভিতরে পুরান ঢাকার মানুষ গো দিলটা হলো বহুত বড়, আপনারা যা খাইবার চাইবেন আমরা তাই খিলাইবার পারবো।
আমি
কোন কি খাইবার চান? খাসির লেক, আলাম মুরগি, আস্তা মুরগি, মাছ, কি খাইবেন খালি কোন একবার,
খাসির লেগ তো খাইতেই হইব, ওইটার লিগেই আইছি মূলত।
ওইটাই আপনারা খিলে বেড়াইছি। কোন
ঠিক আছে, ওইটার পরে আবার আস্তা মুরগি বি আছে, ওইটাও লয়ে লমু।
খাওয়াইলাম খাওয়াইলাম হইলো।
ঠিক আছে, আস্তা মুরগির দাম কয় টাকা?
আস্তা মুরগির দাম আমরা তো রাখতেছি 500 করে,
500 টাকা। লেগ কত?
লেগ হচ্ছে আঙ্গো একটা আপনি 350 টাকা,
ওইটা ছোট,
ওইটা 250 গ্রাম লাগলে আপনারা পাল্লাই নামাই পালিবেন।
বড় নাইকা?
বড় আছে, বড় আমরা গত বছর তে বছর আরো দাম কমায় দিছি, যেহেতু মানুষকে মনে করেন একটু সমস্যা হইতাছে যা ঝামেলা, এটার লেগা গত বছর আমরা 1700 টাকা করে বেচছি, এবার আঙ্গো মালিক মহাজন 100 আরো কমায় দিছে 1600 করে, যাতে আল্লাহ দিলে বড় লেক, 1 কেজির লেক, এত বড় লেক
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বড় লেগ, একটা লেগ 1600 টাকা।
আগে আছিল 1600 টাকা 1 কেজি, 1 কেজির বেশিও আছে।
ওইটা একটা লয়ে লমুনি, 1600 টাকার একটা লেগ। কি কও আকাশ,
এই মিয়া যাও একটা 1 কেজির লেক লয় বড়,
নরম হইব তো?
একবারে আপনি দেখা লইবেন অরিজিনালি সফট, যেটা আপনি চান।
সফট সফট। সামনের লেগ না পিছের লেগ? আমি সামনেরটাই চাই।
সামনারটাও আছে, সামনারটা লইবে একদম সামনারটা,
আমি লেগ খাইলে সামনেরটাই খাই ভাই, পিছেরটা আমি খাই না।
পিছেরটা দিও না, পিছেরটা আমার রং হুক নইব, সামনেরটা দিবা।
হ্যাঁ ঠিক আছে, তাইলে একটা লেগ লয়ে লইলাম, একটা লয়ে লইলাম আস্তা মুরগি। এরপরে কি আছে আর?
মাছ আছে আঙ্গো,
মাছ পরে, পুরান ঢাকায় মাছ পরে খামু, আগে মাংস কন।
মাছ খাইবেন না? মাংসের ভিতরে আঙ্গো খাসি রেজালা আছে, কালিয়া আছে, কালা ভুনা আছে, গেলাসিয়া আছে, থাকবো না কেলা।
গ্লাছি নাইকা, তাই গ্লাছি খাইতে চাই।
গেলাসিয়া নাও, এই গেলাসিয়া নাও।
আর আর বিরিয়ানি আইটেম কিছু আছে নি?
বিরিয়ানি আইটেম আছে না, বিরিয়ানি আইটেম আপনি চিকেন বিরিয়ানি আছে, তেহারি আছে।
আপনার চেহারাটা একবার একটু দেখান না, কি আছে?
আমার চেহারা দেখালে তো ফিট হয়ে যাবো গা মানুষ।
মাশাআল্লাহ, দেখছেনি আপনার লগে কি আগে আমার দেখা সাক্ষাৎ হয়েছে নি কোনো জায়গায়?
না ভাই, এটা হয়তো বা মনের আন্তরিকতা, এটা মিলা গেতেছে আপনার আমার ভিতরে মনে হইতাছে আমিও আপনারে দেখছি।
হ্যাঁ, চেহারাটা খুব পরিচিত লাগতেছে। হ্যাঁ,
মানুষ একটু একটু কয় গরিবের শাহরুখ খান, এটার লেগা হয়তো চিনা গেতেছে।
আই খাইছে রে, শাহরুখ খানের লগে আজকে বয়ে রয়েছি। যাও গা, শাহরুখ খান জি আমগো লেগা খাওয়ানোর অর্ডার লিতেছে, এইটাই তো আমগো লেগে অনেক বড়।
আপনার লেগে স্পেশাল ফ্লাইট দেওয়া পড়ছি সার্ভিস দিবার,
আই খাইছে। তাইলে ভাই আপনি লয়ে আহেন, মাংস আইটেম যা আছে সবটি একটা কইরা, দাম কত কইরা এটা কয়ে যেতে হবে আমার।
এক সপ্তাহে একটা করে। অবশ্যই আপনার আমি দাম কয়া যাবো। আঙ্গ গেলাসি আছে হলো 220 টাকা রিজনেবল, রেজালা আছে হলো আপনার 240 টাকা, হ্যাঁ, আর আপনার কালাবুনা আছে 220 টাকা।
220 টাকা রিজনেবল, 240 টাকা রিজনেবল। ওইটা বি খাসি।
খাসি, রাঙ্গো খাসি ছাড়া কোনো আইটেম নেই, খাসি, তারপর হলো আপনার মুরগি, এই দুইটা, আর মাছ।
আচ্ছা, মাছের ভিতরে কি কি আছে?
মাছের ভিতরে ইচা মাছ আছে আপনার, ইলিশ মাছ আছে, ইলশা মাছ হলো আপনার 350 টাকা পিস।
ইলশা মাছ কয় টাকা? আর বল মাছ কয় টাকা?
বল মাছ আছে, বল মাছ আছে 350 টাকা। জাগো কাছে মনে করেন একটু অ্যাফোর্ডেবল মনে হয় তারা আপনার 175 টাকা, মিডিয়াম সাইজেরও খাইতে পারবো, সমস্যা নাই।
বল মাছ 175 টাকা ভি আছে, 350 ভি আছে।
বল মাছ 350 টাকাও আছে। তারপর হলো আপনার ই সহ আছে, রুই মাছ সহ আছে। রুই মাছও মনে করেন আমরা ডিভাইড করে দিছি, যার যেটা মন চায় 175ও খাইবা পারবো, 350 খাইবা পারবো।
হ্যাঁ, আল রাজ্জাকের রুই মাছ আমার ফেভারিট। তাইলে একটা রুই মাছ, একটা ইলিশ। ইলিশ তো ওই যে ইলিশ খোর আছে আমগো লগে একটা, ওইটার লেখা ইলিশ।
এটার আমরা ইলশা মাছ কই।
আগে পোলাও পরে ভাত। পোলাওটা কি সুন্দর দেখেন, ভিতরে কিশমিশ দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে, উপরে বেরেস্তা। নাও তুমি নিয়ে নাও। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আলু বোখারা। একটা বন প্লেট দিবেন না ভাই? থাকুক এই জায়গায়। আচ্ছা, এটার সাথে প্রথমে কি নিব? প্রথমে আমি এটার সাথে কালাভুনা নিব। ওসমানের কালাভুনা দিলাম, খাসির কালাভুনা আমি নিলাম। আমার কালাভুনায় কি কি উঠছে দেখেন, এই যে একটা দারচিনি আর তেজপাতা। অমর কালাভুনা দেই, খাসির কালাভুনা দিয়ে রাজ্জাকের পোলাও, আল রাজ্জাকের। বিসমিল্লাহ। এই কম্বিনেশন অনেক বেশি আন্ডাররেটেড। এই জিনিসটা যে এত ভালো লাগবে এটা আমি নিজে চিন্তা করি নাই। এবং রাজ্জাকে এসে কালাভুনা দিয়ে পোলাও একবার হলেও খেয়ে দেখা উচিত। আলহামদুলিল্লাহ, 10-এ 10। গ্লাসি, মাটন গ্লাসি, এই যে এইটা হচ্ছে মাটন গ্লাসি। এটারে আমরা একটু কেটে নিই। এই যে এইটুকু অংশ আমি নিলাম। এই যে ঘন ঝোল, আর এখান থেকে নিতে হবে ডিমের কিছুটা অংশ। মাটনটা খুব ভালো আলহামদুলিল্লাহ, কারণ আমি হাতে ধরা ছাড়াই এটা কেটে ফেলছি। সফট, দেখেন সফট হবে, কারণ এটার প্রসেসই আছে যে এটা সফট হবে, এটা সফট করা হয়। আলহামদুলিল্লাহ, এখানে আসলে বলার কিছু নাই, কারণ বাংলাদেশে এইটাই অথেন্টিক গ্লাসই বর্তমানে। আমার কাছে মনে হয় এটা মাটন কোরমার আপগ্রেড ভার্সন। এই জিনিসটা খাইতে কেমন? খুবই মজা না? আলহামদুলিল্লাহ। ওই যে ওমর বলছে অনেক মজা। কালাভুনা আর পোলাও একদিকে, আর গ্লাসি আর পোলাও একদিকে রাখলে আমি গ্লাসি আর পোলাওয়ের দিকে হাঁটবো। গ্লাসিটা বেশি ভালো লাগছে, দুইটাই 10 on 10। এরপর আসেন মাটনের টুকরা দেখেন, 240 টাকা। 240 টাকায় এই মাটনের টুকরা, এই যে এই সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ। দেখছেন, একটা ডিম, একটা আলু, একটা গাজর। এদের কাছ থেকে আমাদের দেশের স্বনামধন্য কাচ্চির দোকানদারদের কিছু শেখা উচিত যে মাটনের সাইজ আসলে কিরকম হওয়া উচিত। কি দিশাদ, একমত? আমি একটা আলু নেই, আর এটা ওমর নাও। ভাই, আমাদের কিন্তু ওদের জন্য এই দুইটা আইটেম আবার লাগবে। হ্যাঁ, আপনারা আগে থেকে অর্ডার নিয়ে নেন, পরে কিন্তু শেষ হয়ে যাবে বলেন না।
গাজরটা নিয়ে নেন ভাই।
একটু গাজর নিব না, আমি গাজর খুব একটা পছন্দ করি না, তারপরেও দিশাদ বলতেছে যেহেতু নিলাম। এই যে তুমি নিবে না আলু? আরে তুমি তো আলু ঝোলের পাগল। হ্যাঁ নাও। এটা রেজালা, মাটন রেজালা।
গাজর আলু ডিম দেয়া মাটন রেজালা। এটা খেয়ে মনে হচ্ছে বিয়ে বাড়ির বাবুর্চির হাতের রেজালা খাচ্ছি। কিন্তু আমার কাছে কম্পারেটিভলি ওই দুইটা এটার চেয়ে আগায় থাকবে। আসেন এরপরে আমরা কিসে যাব? Leg roast. আচ্ছা, লেগ রোস্ট দুইটা দিছে, একটা ছোট একটা বড়। কারণ আছে, কারণ হচ্ছে আমরা 1600 টাকার লেগ রোস্টটা নিতে চাইছিলাম, বাট ওনাদের ওই বড় লেগ রোস্টটা শেষ, এই জন্য এইটা দিছে। এটা মাঝারি সাইজ, এটা 750 টাকা, আর এটা ছোট সাইজ, এটা 350 টাকা। আমরা মাঝারি সাইজটারই ধরবো। বিসমিল্লাহ। হুম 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 তুমি এদিক দেখো। আ আ দেখছেন আমরা তিন মামা ভাগনা কিভাবে কামড় দিয়ে এটা খাইলাম। এখন এখান থেকে আমাদের নিয়ে নেয়ার পালা, আমরা যতটুকু পছন্দ আমরা নিয়ে নিব। আমি এই যে হাত দিয়ে নিয়ে নিলাম, ওমর তুমি নিজের হাত দিয়ে নিয়ে নাও। এটা হচ্ছে গিয়ে খাসির লেগ রোস্ট। এই একটাই ধরলাম, ওইটা ধরলাম না, ওইটা ওরা খাবে না। আর এখান থেকে ওদের জন্য থাকবে, এটা ওমর ওসমান শেষ করতে পারবে না। আকাশ তুমি বসে যাও, তুমি এতক্ষণ ছিলা কই? কই গেছিলা তুমি? হুম, তুমি ফাঁকে ফাঁকে যাও কোথায়? হ্যাঁ, এগুলো একদমই ঠিক না। এটা লেগ রোস্ট এবং লেগটা আলহামদুলিল্লাহ যথেষ্ট সফট এবং মজাদার, আলহামদুলিল্লাহ। একটু ঝোল নেওয়া লাগবে, ঝোল।
মুরগ মশলা মুরগ মশলা কোনটা?
ওই যে মুরগি মশলাম,
ওইটা নিয়ে নে।
একটু ঝোল নিলাম, ঝোলটা মজা, একটু মিষ্টি মিষ্টি খাবার আলহামদুলিল্লাহ। খাচ্ছি আর হারাই যাচ্ছে, এরকম একটা অবস্থা। ওসমান, তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা এখন পর্যন্ত? কালাভুনা, দেন গ্লাসি, তারপর
তারপর
এইটা এরপরে লেগ। আমার কাছে প্রথমে ভালো লাগছে হচ্ছে গিয়ে ওইটা গ্লাসি, সেকেন্ডে লেগ, এবং সেকেন্ডে এইটা, থার্ডে এইটা। এখন না ভাত পরে দিন ভাই, পোলাও পরে। আমি মুরগিটা খাইনি। এই আসো, খাবো খাবো শিওর এমনে? ওকে, আমি একটা রানে কামড় দিছি, এই রানটা আমি নিয়ে নিলাম। আর এইখানে ওসমান রান পছন্দ করে, এই জন্য ওসমানের জন্য রান আছে। আর এখান থেকে ওমর রাখা থাকলো, তুমি এখান থেকে নিয়ে নাও। আসেন ভাইয়া, আমি ভাত খাবো, কিন্তু এই প্লেটে না, অন্য আরেকটা প্লেট আমাকে দেয়া যাবে? এটাও মজা আলহামদুলিল্লাহ। দুইটার টেস্টই অনেকটা, মানে মশলার টেস্ট সেম এই দুইটার, এইটা এবং এটা। হ্যাঁ, এটা একটু বেশি মিষ্টি, কিন্তু মিষ্টিটা ভালো লাগার মতো ভাই। হ্যাঁ, ও এখন একটু পরে খায়, ছবি তোলার জন্য বসে থাকে। কিরে কিরম লাগতাছে? সেরাম। আচ্ছা, ভাত নিয়ে নিছি, এখন ভাতের সাথে আকাশও পোলাও নিছে। আকাশ, এই যে তোমার ইলিশ আছে এখানে। হ্যাঁ, ইলিশের সাইজ আলহামদুলিল্লাহ ভালো, 350 টাকা। এই যে ইলিশের সাইজ ভালোই, খারাপ না। বেঁকা করে কাটছেন, আমি একটুখানি এই যে ভাঙে নিলাম টেস্ট বোঝার জন্য। হরিণের মাংস নিলাম, আর একটু হরিণের মাংস বেঁকা করে কাটছে না ভাই, ইলিশটা একটু তেসরা করে কাটছে, সাইজটা একটু বড় বানানোর জন্য, কিন্তু সেটা আমরা ধরে ফেলছি। দেখছেন আমরা কত চালাক। <laughs> নাও আকাশ, ইলিশ শুধুমাত্র তোমার জন্যই। হ্যাঁ, আমি শুধু একটু টেস্ট করি ওদের ইলিশটা কেমন, দেখি টেস্ট করে কি অবস্থা।
আজকে বাম্পার, তোমার চয়েস ঠিক আছে। ইলিশটা সরিষা ইলিশ, অস্থির লেভেলের মজা হয়েছে। ভাত দিয়ে গেছি তাতেই মজা লাগছে, পোলাও দিয়ে যদি খাইতাম তাহলে আরো ভালো লাগতো। এইটাই আমি ওনাদের কাছ থেকে চাইছিলাম। What is it? কি এটা? রুই মাছের একটি পিস। এটা রুই মাছের একটা বড় বিশাল সাইজের একটা পিস। এখন রুই না কাতলা আল্লাহ জানে, আর ওনারা জানে। রুই, অরিজিনাল রুই। কাতলার রুইয়ের ভিতর কিন্তু ব্যাপক পার্থক্য আছে, যারা মাছ খায় তারা জানে। হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু পাহারা বন্ধ হয় না। এখন আছে দুইজন আপাতত, ঠিক আছে ভাই। পুরান ঢাকায় আমার আটকে রাখতে পারবেন না। পুরান ঢাকায় আমার বহুত ভক্ত, বহুত বহুত, যেদিক তাকামো এদিকেই আলহামদুলিল্লাহ। না পুরান ঢাকায় একটু বেশি, তাই না দিশাদ? পুরান ঢাকায় একটু বেশি আলহামদুলিল্লাহ। আসেন রুই মাছ, রুই মাছটা আমি পুরাটা নিলাম কেন, এই শেষমেশ কেউই রুই মাছ খাইতে চাবে না, বাট এই পুরাটা আমি খাবো না, আমি এখান থেকে আকাশে দিব, কাউরে দিব না।
কারো দিবেন না।
তুমি খাইলে তোমারে দিব, তুমি খাবে? একমাত্র ওসমান পাবে, ওমরও পাবে না। ওমর কয় আমি তো বাচ্চা গেছি, আমি তো মাছ খাই না, মামা যে আমার বাঁচাই দিছে এই জন্য মামারে অসংখ্য ধন্যবাদ।
এই যে ধরছে এটা।
আব্বা আগে মুরব্বীকে দাও, আর একটু দাও। এই ডাল যখন আসছে তখন এই ডালের সুগন্ধে আমরা মাতোয়ারা হয়ে গেছি। আল রাজ্জাকের খাবার আলহামদুলিল্লাহ ভালো। আজকের মতো আমরা বিদায় নিই, এই ছেলে দুইটারে একটু রিলিফ দেই। আমরা চারজন খাচ্ছি, আকাশও কিন্তু খাচ্ছে, শুধু এই দুইটা ছেলে হ্যাঁ না খাইয়া বসে রয়েছে, এটা আমার সহ্য হচ্ছে না। আমি আর ভিডিও করব না, এই ভিডিও বন্ধ কর। আচ্ছা ভিডিও বন্ধ করার আগে বলতেছিলাম গোজায়ানের কথা। গোজায়ানে বুকিং করা কতটা সহজ সেটা তো আমি আপনাদেরকে বলছি, তারপরেও আপনাদের সুবিধার জন্য প্রসেসটা আরেকবার বুঝাই দিই। আপনারা প্রথমে এই অ্যাপসটা নামাবেন গোজায়ান, এরপরে আপনি আপনার পছন্দের ডেস্টিনেশন দিবেন, তারিখ দিবেন, সিলেক্ট করবেন, তারপরে আপনার পছন্দ মতন পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্টটা করে ফেলেন, বুকিং ডান হয়ে যাবে। তাহলে ছুটির প্ল্যানিং শুরু করে দেন। আসছে ঈদে সবচেয়ে বড় ছুটি, আর ছুটি মানেই গোজায়ান।